অসভ্যতামি হচ্ছে একদম।
পুলিশ যাচ্ছে, পুলিশ অ্যারেস্ট করবে, পুলিশ যাচ্ছে, পুলিশ অ্যারেস্ট করবে।
অসভ্যতামি হচ্ছে একদম। পুলিশ যাচ্ছে, পুলিশ অ্যারেস্ট করবে।
উপর থেকে পড়লো ডিরেক্টলি, তিন চারজন একসাথে। এটা বড়
পুলিশ প্রশাসন ওখানে যাবে।
পর্যন্ত মাঠে নামলো এবং কি হচ্ছে ওখানে? ওখানে কিছু একটা
হ্যাঁ, পুলিশ ঠিক আছে, পুলিশকে সিদ্ধান্ত নিতে দিন। আপনারা আইন শৃঙ্খলা পুলিশের হয়ে চলুন, আপনারা বেরোন এখান থেকে মাঠ থেকে। আইন শৃঙ্খলা পুলিশের হয়ে চলুন, আপনারা বেরোন এখান থেকে মাঠ থেকে।
সোনাই রয়েছে, ও সোনাই বল জমা করলো কিন্তু আবারও গোল হয়ে গেল।
সুতরাং অসভ্যতামি একদম।
জোসেফের ওপরে শেষ পর্যন্ত কিন্তু জোসেফের ওপরে শেষ পর্যন্ত কিন্তু কমিটির লোক খেপে গেল কিন্তু।
একদম অসভ্য ছেলে।
কেইটা থেকে ভালো বল জিত, ও ভালো বল জিত, ও
রশিদা টিম খড়গপুর।
জিত,
গদাই সুমন এলিজে, ইয়েস, এটি এলিজের জন্য হাত তালি চলুক।
ও হেলিজে নাইস, কর্নার হবে এটা।
What is this, Elijah, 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 please, Elijah, Elijah, please. Joseph, please, Joseph, please, Joseph.
referee হয়তো বুঝতে পারেননি।
Joseph, মাঠে কেউ যাবেন না, মাঠে কেউ যাবেন না, আমাদের volunteer আছে, মাঠে কেউ যাবেন না, মাঠে কেউ যাবেন না, আমাদের volunteer আছে, মাঠে কেউ যাবেন না,
Red card, red card, Elize red card,
মাঠে কেউ যাবেন না প্লিজ।
Elize red card কিন্তু।
বিএনআর টিম এমন কিছু করবেন না, খেলাটা বানচাল হয়ে যাবে কিন্তু। সরিয়ে দেন প্লিজ, প্লিজ।
ভাস্কর দাস সেখান থেকে সুমন, কিছু নতুন প্লেয়ার ইনক্লুড হয়েছে কিন্তু খড়গপুর মায়ের আশীর্বাদে। আর বিএফএ বিএনআর কিন্তু পাঁচজন প্লেয়ার নিয়ে খেলছে তারা, পাঁচজন প্লেয়ার নিয়ে চলে এসছে আরো একজন প্লেয়ার, এলিজে চলে এসছে মাঠে, সবে মাত্র ঢুকলো এলিজে।
কেলভিন, গতকালও কেলভিন জার্সি নাম্বার থ্রি খুব ভালো খেলেছিলেন কেলভিন। হ্যাঁ, এলিজে মাঠে ঢুকছে, এলিজে মাঠে ঢুকছে।
তবে টিম লেট করায় তার আগেই কিন্তু খেলা স্টার্ট হয়ে গেছে, প্লেয়াররা সময় মতো আসতে পারেনি সবাই।
ভাস্কর শট করলেন,
হ্যাঁ, এলিজে মাঠে ঢুকলো, তবে টাইম মতো এলো।
দুই বিদেশি। খিদিরপুর টিম
সোনাই, আজকে কিন্তু সোনাই ইনক্লুড হয়েছে একদিকে, একদিকে সুমন,
counter attack, মায়ের আশীর্বাদ টিম খড়গপুর।
জিৎ
জিৎ গোল করলেন, কিচ্ছু করার নেই।
গোল করলো জিৎ, অর্থাৎ মায়ের আশীর্বাদ খড়গপুর কিন্তু এগিয়ে গেল, বিএফএ বিএনআর আপাতত পিছিয়ে পড়লো, তবে সময় আছে অনেকটা কিন্তু,
Spectacular shot by Jeet, দর্শনীয় শটে গোল করেছে। চলো গো রাজা, বিএনআর খিদিরপুর টিম
গোল পরিশোধের জন্য অনেকটা সময় আছে।
রাজা।
ও মনটা সবে মাত্র ঢুকলো কিন্তু মাঠে, সবে মাত্র ঢুকলো। এলিজে খেলা স্টার্ট হওয়ার পরে ঢুকেছে, তো মনটাই কিন্তু পরে এলো।
বিএনআর শট কেলভিনের পায়ে লেগে
এখানে থ্রো হয়ে গেল,
জোসেফ
ফাউল। ও না, গোল হয়নি, বলটা ঠিকঠাক বসিয়ে করতে হবে।
রাজা ছিলেন ইস্ট বেঙ্গল মোহনবাগান মোহামেডানে সেভাবে নিজেকে মেলে ধরতে পারেনি, যেহেতু মোহামেডানে খেলেছিলেন মুকিম দা, মোহাম্মদ মুকিম।
এবং টাইম পাসের পরিবর্তে একজন প্লেয়ার বোধ হয় নাম মনটাই আসছে মাঠে।
টাইম পাস মাঠের বাইরে, বারু মাঠে গেল।
এলিজে, সেখান থেকে জোসেফ, সোনাই, সোনাই থেকে রাজা, আবারও সোনাই।
জোসেফ চলে গেল রাজার পায়ে লেগে মাঠের বাইরে।
ওখানে তবে মিসপাস হল।
রাজা দল
তুই ওখানে বসবি না, এখানে মুখের সামনে লেগে যাবে বল।
জোসেফ মাটিতে পড়ে গেছেন জোসেফ, কেলভিন,
জিত আবারও প্রথম গোলটা জিত করেছিল,
জিৎ, জিৎ সেই মার রাজা
ওখানে ওখানে থ্রো হয়েছে এলিজে, ওখানে ফাউল হয়ে গেল, ফাউল। ওখানে আবার রাজাদার পরিবর্তে মারু খেলছে, রাজাদা চেঞ্জ হয়ে গেল, লেগে গেছে হয়তো পায়ে।
খিদিরপুর তিন সোনাই আবার গোলকিপারের কাছে বল খিদিরপুর সোনাই নিজেদের মধ্যে খেলছেন, যদিও দল এক গোলে পিছিয়ে আছে।
তো পরপর পরপর করে বেশ কিছু প্লেয়ার চেঞ্জ হয়ে গেছে কিন্তু ইতিমধ্যে দুটো প্লেয়ার চেঞ্জ হয়ে গেছে, ওরা চাইলে পরে চেঞ্জ করতে পারবে কিনা জানি না।
খিদিরপুর অ্যাটাক, খড়গপুর বনাম খিদিরপুরের ম্যাচ চলছে।
ও মারু,
চলে গেল।
সামনে যাস না, সামনে যাস না, সামনে যাস না।
এলিজে থেকে মারু,
ও
মন্টাই কি করলো এটা? মন্টাই ভালো সুযোগটা ছিল।
জোসেফ
সুমন থেকে মন্টাই, সানি সরাসরি ভাস্কর দা,
সরাসরি ভাস্কর কাছে বল, কেলভিন না শট করেছিলেন কেলভিন নায়ক, সেইটা
কেইটা কেইটা সেকেন্ড পোস্টে থাকলে একটা সম্ভাবনা ছিল।
এগোচ্ছে বিএনআর টিম, এলিজে কাট করছেন এলিজে, এবার কিন্তু ফাউল হয়েছে।
এলিজে,
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ফাউল,
কাটিয়ে নিয়েছিল বলটা, তবে ফাউল হলো ওখানে।
হান্ড্রেড পার্সেন্ট ফাউল সকলেই দেখে। দুই আফ্রিকার সামনাসামনি আইভরি কোস্ট না সরে গেলেন এবং ঘানা। কেলভিন অফ the মার্কে আছেন Elize, yes, off the mark, না ধরতে পারলেন না এদিকে।
এলিজে,
গদাই সুমন এলিজে, ইয়েস, একটু এলিজের জন্য হাত তুলে চলুন।
ও এলিজে নাইস, কর্নার হবে এটা।
What is this Elize, Elize, Elize please, Elize, Elize please, Joseph please, Joseph please, Joseph, Joseph মাঠে কেউ যাবেন না, মাঠে কেউ যাবেন না, আমাদের volunteer আছে না, মাঠে কেউ যাবেন না,
referee হয়তো বুঝতে পারেননি। Red card, Elize red card,
মাঠে কেউ যাবেন না প্লিজ।
Elize red card কিন্তু
বিএনআর টিম এমন কিছু করবেন না, খেলাটা বাঞ্চল হয়ে যাবে কিন্তু। বিএনআর টিম প্লিজ রিকোয়েস্ট করছি, B N R team please, B N R team time pass সরিয়ে নে বাবা, সরিয়ে নে প্লিজ প্লিজ। এই জোসেফকে করো একটু, Joseph, Joseph, Joseph please,
এলিজেকে কিন্তু রেড কার্ড দেওয়া হয়েছে। তবে যতটা আমি বুঝতে পারলাম
Joseph please, Joseph,
হয়তো এটা কর্নার ছিল, ভাস্করদার পায়ে লেগে গেছিল, নিরপেক্ষভাবে বলছি আমি।
Joseph please, Joseph
তবে রেফারি হয়তো এটা বুঝতে পারেননি, যার ফলে এই চেস করলো প্লেয়াররা রেফারিকে, এবং রেফারিও কিন্তু কার্ড দিয়ে দিল, red card.
চলুন চলুন, আচ্ছা চলো referee Joseph please, Joseph, এই চলে এসো ভাই, এই চলে এসো, চলে এসো please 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 please.
ওখানে লেগে গেছে বোধ হয় সুমনের, তো সুমন জিত
প্রথমত মাঠ ফাঁকা করুন, মাঠ ফাঁকা করুন। দয়া।
কমিটির সাথে রেফারি কিন্তু একটুখানি মোটামুটি একটা সমঝোতা করার চেষ্টা করছে, মিউচুয়াল করার চেষ্টা করছে, তবে রেফারি নিজের সিদ্ধান্ত অনড়। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। প্রিয়ান্দাও শেষ পর্যন্ত এসে বোঝাচ্ছে কিন্তু। রেফারির সিদ্ধান্ত কিন্তু চূড়ান্ত, অর্থাৎ
রেফারি সিদ্ধান্ত রেফারি আপনি বসে দিন, চলো মাঠের বাইরে বেরোন, মাঠের বাইরে বেরোন।
রেড কার্ড কিন্তু জারি থাকবে এবং বিএফএ কিন্তু আপাতত এক শূন্যতে পিছিয়ে আছে।
কোনো ফুটবলার কোনো যদি রেফারি গায়ে হাত দেয় সেটা অমার্জনীয় অপরাধ, তাই রেফারির সিদ্ধান্ত ফাইনাল। আমরা খেলা শুরু করছি, রেফারি খেলা দিন। আরে মাঠের বাইরে আসুন।
আবার।
যাই হোক, ওদিকে যাওয়ার দরকার নেই, সবাই কালু মাঠের ভেতর দিয়ে কালু যাওয়ার দরকার নেই।
ওখানে আবার কি হলো, ওখানে ভেঙে পড়লো নাকি আবার গ্যালারি?
আরে বাবা, ওখানে গিয়ে কি হবে, খেলা শুরু করতে দাও। পুলিশ যাবে, পুলিশ, আপনারা সরে দিন, যেখানে পুলিশ আছে আপনারা ছেড়ে দিন, দায়িত্ব ছেড়ে দিন।
আচ্ছা, গ্যালারি ভেঙে যাবে, সাবধানে,
আবার গ্যালারিতেও চাপ বেড়ে গেল,
গ্যালারি ভেঙে যেতে পারে আস্তে আস্তে। বাঁশ নিয়ে নাড়াচাড়া করবেন। ওখানে কি হচ্ছে নাকি?
আপনারা
এই প্রচুর,
ঝামেলা হচ্ছে
পুলিশকে, পুলিশ যান, পুলিশ প্রশাসনকে অনুরোধ করছি আপনারা জায়গা কন্ট্রোলে আনুন, ডিসিপ্লিনটা আনুন।
এই কি কি হচ্ছে কি?
পুলিশ প্রশাসন ওখানে গেছে,
এই দেখো, অসভ্যতামি হচ্ছে একটু।
ওখানে। আবার
পুলিশ যাচ্ছে, পুলিশ অ্যারেস্ট করবে, দরকার চিন্তা নেই।
হাই রে হাই,
ওপর থেকে পড়লো ডিরেক্টলি, তিন চারজন একসাথে, এটা বড় ঘটনা ঘটে যাবে।
পুলিশ প্রশাসন ওখানে যাবে, আপনারা জায়গা ছেড়ে দিন।
একদিকে এদিকে ঝামেলা মেটা মেটাতে পারছে না, তো অপরদিকে আবার ওদিকে ঝামেলা শুরু হয়ে গেল, যার ফলে পুলিশ শেষ পর্যন্ত মাঠে নামলো। এবং কি হচ্ছে ওখানে, সমস্যাটা কি হচ্ছে ওখানে? ওখানে ওখানে কিছু একটা সমস্যা তো হচ্ছে,
হ্যাঁ পুলিশ ঠিক আছে, পুলিশকে সিদ্ধান্ত নিতে দিন। আপনারা আইন শৃঙ্খলা পুলিশ ওখানে চলুন, আপনারা বেরোন এখান থেকে, মাঠ থেকে, মাঠ থেকে সুভাষ সবাইকে বের কর, মাঠ থেকে বের করো সবাইকে,
কিছু একটা তো হচ্ছে। তো বিষয়টা হলো কি বুঝতে পারলাম না,
মাঠ থেকে সবাই বের, পুলিশ প্রশাসন আছে, কাউকে সিদ্ধান্ত নিতে হবে না।
হঠাৎ ঠিক বুঝতে পারলাম না কি হলো। এখানে কিন্তু টিম কিন্তু তুলে নেওয়া হচ্ছে।
ও ভাই যাও, খেলা শুরু করো।
উঠে যাচ্ছে, অর্থাৎ শেষ পর্যন্ত কিন্তু খেলা হলো না।
রেফারি, রেফারি আসো, রেফারি রেফারি সিদ্ধান্ত নিন।
কিন্তু বিশৃঙ্খলা
বাজি প্রস্তুত তার সংস্থা আসুন।
এবং খেলা সবে শুরু হয়েছিল, কিন্তু সবে মাত্র শুরু হয়েছিল।
এক মিনিট, কেউ যাবে না, কেউ যাবে না, লালু যাবে না, কেউ যাবে না। লালুকে বলছি, লালু আয়, লালু বাবাই চলে আয়,
শেষ পর্যন্ত কিন্তু কি হবে জানি না, টিম আর নামবে কিনা সেটাও বুঝতে পারছি না।
বাইরে চলে এসো সবাই।
খেলাটা তো শেষই হলো না, শুরু হতে না হতে খেলা যেন শেষ হয়ে গেল।
রেফারি দু মিনিট টাইম দিতে মাঠের সিদ্ধান্ত জানান।
তবে টিম কিন্তু আবারও মাঠে এলো, টিম আবারও মাঠে এলো। তিন মিনিট সময় দেওয়া হয়েছে, তার মধ্যে কিন্তু টিমটা মনে হচ্ছে মাঠে নামবে এবং খেলবে ওরা। সেমিফাইনাল ম্যাচ সহজে হয়তো ছাড়বে না, একজন কম নিয়ে খেললেও হয়তো তারা খেলবে। জোসেফ নামছে, প্লেয়াররা কিন্তু নেমেছে এবং খেলবে। তবে টিম কিন্তু মাঠে নামলো।
শুরু করো।
তবে খেলা শুরু হচ্ছে অনেকটা ঝুট ঝামেলা হওয়ার পরে কিন্তু, তবে এলিজের রেড কার্ড ছিল, সেটা কিন্তু রেড কার্ডই রয়ে গেছে, অর্থাৎ একজন কম নিয়ে খেলছে। এই মুহূর্তে বিএফএ বিএনআর পিছিয়ে আছে, খড়গপুর মায়ের আশীর্বাদ আপাতত এগিয়ে আছে। ফাউল করলো Joseph,
Yes Joseph, it is not correct Joseph.
Foul করলো এবং ইয়েলো কার্ড সাথে সাথে।
Joseph
কেউ ঢুকবেন না মাঠে, কেউ ঢুকবেন না।
ওখানে কর্নার হয়েছে, সরি সরি কর্নার নয়, ওখানে ফাউল হয়েছে। ফাউল থেকে ফ্রি কিক, কেলভিন থেকে উদ্দেশ্য কেইটা,
কেইটা
গোল কিক হয়ে যাবে।
চার মিনিট অ্যাডেড টাইম,
ফার্স্ট হাফে চার মিনিট অ্যাডিশনাল টাইম। জোসেফ থেকে মারু,
অ্যাডেড টাইমে খেলা চলছে, four minute added time.
Joseph, Joseph থেকে মন্টাই, মন্টাই, তবে ওখানে অ্যাডভান্টেজ দেওয়া হয়েছে। জোসেফ থেকে আবারও মন্টাই, সানি, সানি রিসিভটা ঠিকঠাক করতে পারলো না।
চলো স্যার, স্যার, স্যার।
কেইটা, জিৎ প্রথম গোলটা করেছিল জিৎ, মারু ক্লিয়ার করলো, কেলভিন থ্রো হয়ে গেল। জোসেফ, মারু থেকে সানি, সানি, ওখানে কেলভিন এবং জোসেফ, ওখানে ফাউল হয়েছে কিন্তু, ফাউল।
কেইটা,
সেটা
কেইটা থেকে ভালো বল জিত, ও
ভালো বল জিত, ও গোল গোল।
জিতকে কিন্তু চোখ মুখ জড়িয়ে লাঠিটা মারলো মারু, তবে লেগে গেল
ফার্স্টে রেডি থাকবেন।
ওখানে। কিন্তু মারু জোড়া পায়ে লাঠিটা চালিয়ে দিয়েছিল, সেটা কিন্তু জিতের মুখে লেগে যায় এবং গোল হয়ে গেছে।
দু গোল খড়গপুর এগিয়ে গেল।
যদি আমি গোলটা ঠিকঠাক দেখাতে পারিনি, কারণ ওইদিকে ক্যামেরাটা ফোকাস ছিল, তবে গোল হয়ে গেছে কিন্তু দুই শূন্য আপাতত স্কোর লাইন।
ওই দেখুন
জোসেফের সাথে কেলভিন,
কেউ ঢুকবেন না, রেফারিরা সিদ্ধান্ত নিচ্ছে, ওরাই মেনে নেবে।
ও
জোসেফ, জোসেফ প্লিজ।
জোসেফ এবং কেলভিন, কেলভিন কেন আটকে রাখছে জোসেফকে? জোসেফ এটাই বলতে চাইছে। ইয়েলো কার্ড দেওয়া হলো এবং মারুকেও কিন্তু ইয়েলো কার্ড দেওয়া হলো। গেল দুই শূন্যতে, আর পিছিয়ে পড়লো B F A B N R Khidirpur. Joseph versus কেলভিনের মধ্যে একটা লড়াই কিন্তু চলবে এবার, যা কি হয়। ও এর সাথে সাথে ফার্স্ট হাফের খেলা
এরপর বাজির প্রদর্শনী, বাজির প্রস্তুত করবে, মাঠে নামতে বলছি, কেউ মাঠে ঢুকে
দুই শূন্য স্কোর লাইন। শুরু হলো সেকেন্ড হাফের খেলা। খড়গপুর মায়ের আশীর্বাদ দুই এবং বিএফএ বিএনআর কিন্তু শূন্য। এখানে কিন্তু ফাউল করা হলো, ফাউল থেকে ফ্রি কিক, ওখানে গদাই আছে বলের কাছে। কেইটা মারু, সুমন থেকে কেলভিন, গোলকিক হয়ে গেল সম্ভবত। জোসেফ থেকে ওখানে সানি, সানি থেকে সোনাই, ফাউল করলো ওখানে সুমন। মারু, মারু থেকে ওখানে সোনাই রয়েছে। ও সোনাই বল জমা করলো কিন্তু আবারও গোল হয়ে গেল,
সুতরাং তিন শূন্য, তিন শূন্য।
আবারও গোল হয়ে গেল, হয়ে গেল,
জিৎ আবার গোল করলেন। জিৎ ম্যাচে দুটি গোল।
আবারও গোল হয়ে গেল।
Joseph, what is this Joseph?
জোসেফ শুধু শুধু কেন জিতের সাথে ঝামেলা করছে?
আচ্ছা, খিদিরপুরের কর্মকর্তাদের বলছি, জোসেফ করছে নাকি? এ কি ইয়ার্কি মারার জায়গা নাকি মাঠে? অফিসিয়ালদের বলছি, আপনার প্লেয়ারদের ঠিক করুন। তারা বদনাম করবার জন্য এসেছে এই টিমটা। অসভ্য আমি একদম
জোসেফের ওপরে শেষ পর্যন্ত কিন্তু কমিটির লোক খেপে গেল কিন্তু।
একদম অসভ্য ছেলে।
জোসেফ বারে বারে বলগুলো বাইরে মারছে,
জোসেফ করছে নাকি?
এটা উচিত নয় জোসেফ, মাথা ঠান্ডা করতে হবে। যদি টিম গিভ আপ করে সেটা বলে দিতে হবে যে আমরা আর খেলবো না, তবে এরকম বিহেভিয়ার করাটা উচিত নয়।
হয়ে গেছে খেলা শেষ, চলুন চলুন চলুন, ওরা মাঠ ছেড়ে দিয়েছে, চলুন এন্ড করে দাও, ওরা মাঠটা ছেড়ে দিয়েছে, রেফারি নো কমেন্টস। চলো বাসি দাও, খেলা শেষ করে দাও, অনেক হয়েছে।
খেলা কিন্তু এখনো শেষ হয়নি
ওরা মাঠ ছেড়ে চলে গেছে, গো তিন গোলে জিতছে, ছেড়ে দাও।
এবং টাইম আপ, অর্থাৎ খড়গপুর মায়ের আশীর্বাদ কিন্তু জিতে গেল খেলা, কিন্তু তাও সেই টাইম মতো শেষ হলো না খেলাটা।
ওকে, thank you. অসভ্য একটা সীমা আছে।
তিন শূন্য হলো স্কোর লাইন।